সবার সম অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, প্রত্যেকের বাক শক্তিকে স্বাধীন করার জন্য। আজকে যদি মিডিয়ার উপর আক্রমণ হয়, যদি মিডিয়া আক্রান্ত হয়, মিডিয়ার উপরে হামলা করা হয়, তাহলে আন্দোলনের রক্ত কিসের জন্য? এটা বিফল চলে যাবে। আমরা চাই স্বাধীন রাষ্ট্রে সবাই স্বাধীনভাবে কাজ করুক। তবে আমি সবাইকে অনুরোধ করব, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, রাতকে রাত বলতে হবে, দিনকে দিনই বলতে হবে।
তো আপনাদের পার্টি সমস্ত কাভার করতে হবে। ইলেকশন আগে কারণ হাত পাখা ওই যে সিটি কর্পোরেশন ইলেকশন করছিল না, তখন আমি হাত পাখা ভোট করছি। মনে আছে আপনাদের? আমরা কিন্তু আপনাদের সব কাভারেজ করি।
না, আমাদের প্রতি আমরা
আগে
আপনার লোক কই? আপনার লোক কই?
আগে রেডিও দেখি, আসেন।
আগে
আপনাদের কত কাছে পেতে চাই।
ইনশাআল্লাহ পাবেন। আমরা পাচ্ছি তো আপনার পাচ্ছি। আপনাদের এমন কোনো লোক নেই আমরা করি না।
নিউজ একদিনে সেরকম এই যে একসময় প্রভাত, সাহিত্য, আদান প্রদান, এগুলো সবচেয়ে বড় নিউজ তো বাস, নিউজ পেতে তবে দায়িত্ব।
এটা বড় জিনিস, সহমত আমরা চাই।
এই তো এইমাত্র ঠিক হচ্ছে আমাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আপনি? ভালো আছেন? আমার তো বদরুজ্জামান উজ্জ্বল আপনার কথা বলে প্রায়। ভালো আছেন?
কেমন আছেন? কেমন আছেন?
ওনারা খুব কষ্ট পাইল আপনাদের।
মানে বলার মতো না।
তাহলে আমরা একটু এই জায়গাটা থেকে
হ্যাঁ হ্যাঁ রাইট, আবারও বস বলবো আমরা।
হ্যাঁ, কেমন আছেন? কেমন
অনেকদিন পরে দেখলাম আপনাদের। আমরা তো
আমরা দুঃখিত, মর্মাহত। আমরা বিশ্বাসই করতে পারিনি যে স্বাধীন এরকম প্রেসের উপরে এরকম আক্রমণ হবে। তাহলে আমাদের এই আন্দোলনের ফায়দাটা কি হলো? আমরা তো স্বাধীন মত প্রকাশ করার জন্যই চেষ্টা করেছি।
এই বক্তব্যটা নিয়ে নাও।
পত্রিকা অফিস, মিডিয়া অফিস, বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে। আমরা বিশ্বাস করি এরা এই দেশের নাগরিক হতে পারে না, এটা ভদ্র সমাজ হতে পারে না। আপনারা জানেন পাঁচই আগস্টের এই বিপ্লবে আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি এবং আমার মানের কোনো লিডার সশরীরে রাস্তায় ছিল কিনা আমার জানা নেই। কিসের জন্য? বৈষম্যতাকে দূর করার জন্য, সবার সম অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, প্রত্যেকের বাক শক্তিকে স্বাধীন করার জন্য। আজকে যদি মিডিয়ার উপর আক্রমণ হয়, যদি মিডিয়া আক্রান্ত হয়, মিডিয়ার উপরে হামলা করা হয়, তাহলে আন্দোলনে রক্ত কিসের জন্য? এটা বিফল চলে যাবে। আমরা চাই স্বাধীন রাষ্ট্রে সবাই স্বাধীনভাবে কাজ করুক। তবে আমি সবাইকে অনুরোধ করব, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, রাতকে রাত বলতে হবে, দিনকে দিনই বলতে হবে। আমরা সবাই ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। যেই ন্যায় করবে আমরা তার পক্ষে কাজ করব, যে অন্যায় করবে সে আমার মেয়ে হোক না কেন, যেমন নবী আলী সাল্লাহ বলেছেন, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। কাজে আমি আমার মিডিয়া বন্ধুদেরকে বলবো যে আসুন আমরা সবাই সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, সত্য নিষ্ঠ সংবাদ প্রচার করি। আজকে মিডিয়ার উপর আক্রান্ত হয়েছে, আক্রমণ হয়েছে, আমরা দুঃখিত, ব্যথিত, লজ্জিত। এর জন্য আমরা এখানে ছুটে চলে আসছি আপনাদেরকে সমবেদনা জানাবার জন্য। আর আমি এই দুষ্কৃতিকারীদের বিচারের দাবি করতেছি। আমরা চাই স্বাধীন রাষ্ট্রে সমস্ত মিডিয়া স্বাধীন থাকুক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আপনাদের পাশে আসতে পেরেছি, আপনাদের দুঃখে আমরা দুঃখিত হয়েছি। আমি বিশ্বাস করি ভবিষ্যতে ইনশাআল্লাহ সবাই মিলে ঝিলে এই দেশটাকে গঠন করব। আল্লাহ আমাদের সবাইকে।
আমরা কৃতজ্ঞ আপনারা যে আসছেন, বসুন্ধরা মিডিয়ার সকল সাংবাদিকদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ। আপনাদেরকে আমরা অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই। আপনারা এইভাবে আমাদের সাংবাদিকদের পাশে থাকবেন, কারণ বসুন্ধরা গ্রুপের মিডিয়া প্রথম দুর্নীতিবাজ বেনজির আহমেদের বিরুদ্ধে আমরাই কলম ধরেছিলাম, জি কে শামীমের মতন যে এই দুর্নীতিবাজ ব্যক্তিদের বিরুদ্ধে আমরাই কলম ধরেছিলাম। তো আমরা খুব খুশি আপনারা আসছেন, আমরা কৃতজ্ঞ আমাদের বসুন্ধরা গ্রুপের সকল সাংবাদিকদের। প্লিজ আপনি যদি।
আসলে মিডিয়ার উপরে কেন জনগণ ক্ষিপ্ত হবে? মিডিয়া তো জনবান্ধব হবে, জনগণের কথা বলবে, জনগণের অধিকারের কথা বলবে। অতএব আমি মনে করি মিডিয়াগুলোকেও আরো দায়িত্বশীল হওয়া উচিত। মিডিয়া যদি এক পেশে নিউজ প্রচার করে বা মিডিয়া যদি কোনো একটা দলের পক্ষে চলে যায়, তাহলে কিন্তু সেখানে জনগণ কিন্তু সেই মিডিয়াকে আপন করে নেবে না। এটাও কিন্তু আমাদের যে মিডিয়াগুলো আছে এদেরও এই দায়িত্বশীলতার জায়গা থেকে এগুলো চিন্তা করা উচিত। এখানে বসুন্ধরার বেশ অনেক অনেকগুলো মিডিয়া আছে। আমরা সবসময়ই চাই মিডিয়া একটা নিরপেক্ষ ভূমিকা পালন করবে, দেশের মানুষের পক্ষে, দেশের পক্ষে কাজ করবে। আজকে এখানে আক্রান্ত হয়েছে, আমরা মনে করেছি যে যেহেতু বাক স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করেছি, তাই না? তো সেখানে একটা মিডিয়া আক্রান্ত হবে, সে যেই পন্থী হোক, তাই না, আমরা কিন্তু সবাইকে সমান চোখেই দেখব। তারপরেও আমরা বলবো যেহেতু একটা পরিবর্তন হয়েছে, পেছনের বিষয়গুলো আমরা ভুলে যেতে চাই। পেছনে কে কি করেছে এটা না দেখে সামনের দিকে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাবো ঐক্যবদ্ধভাবে, এবং আমরা জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব। যারা দুর্নীতিবাজ, দেশের শত্রু, জনগণের শত্রু, তাদের মুখোশ উন্মোচন করার দায়িত্ব এখন মিডিয়া। আশা করি।
আমরা চাই যে বিগত দিনের ভুলগুলিকে শুধরিয়ে আমরা সবাই সামনে একত্র এক হয়ে, একত্রবদ্ধ হয়ে আমরা সবাই ইনশাল্লাহ সামনে দেশকে অগ্রসর করব। এইটি আমাদের দায়িত্ব থাকা উচিত।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।
জি।